প্রভুর প্রিয় ভক্তদের মধ্যে হরিদাস ঠাকুর একজন ভক্ত। তিনি চোখ বন্ধ করেছিলেন। প্রভু যখন সন্ন্যাস গ্রহণ করে যে আমি নয়ন খুলব না, নয়ন খুলে যদি গৌরকে দর্শন করতে না পারি, আমার এই নয়ন খুলব না, আমি চোখ বন্ধ করে জীবন কাটিয়ে দেব। ভক্তগণ বললেন প্রভু রয়েছে নীলাচলে। গেলেন ভক্তদের সঙ্গে নীলাচলে। নীলাচলে গিয়ে প্রভু বিভিন্ন লীলাবিলাস করলেন। এই নীলাচলে গিয়ে প্রভু শিক্ষা অষ্টকম নামে যে 8টি শ্লোক জগৎবাসীকে উৎসর্গ করলেন, এই নীলাচল চন্দ্রের কাছে থেকে করেছিলেন প্রভু। এই নীলাচল চন্দ্রে যে প্রভু সার্বভৌম ভট্টাচার্য, যিনি জগৎগুরু নামে খ্যাত ছিলেন, যিনি সোহমবাদী, বেদান্তবাদী, যিনি ব্রহ্মবাদী, সেই ব্রহ্মবাদীকে এই ভক্তিপথে এনেছিলেন। যিনি কাশীতে প্রকাশানন্দ সরস্বতী, যিনি কাশীর গুরুদেব, কাশীর রাজা বলা হতো, সেই কাশীর রাজাকে প্রভু এই ভক্তি ধর্ম এনেছিলেন। সমস্ত জগৎবাসীকে ভক্তি ধর্ম এনে প্রভু 48 বছর যখন বয়স হলো এই জগতে, প্রভু দেখলেন আমার মা গত হয়েছে। প্রভু আগেই বলেছেন, মা তুমি যতদিন থাকবে তোমাকে আমি দেখব, তোমার লালন পালন করব। প্রভু নীলাচলে থাকলেও মায়ের জন্য সমস্ত ব্যবস্থা করতেন। মা যখন দেহ ত্যাগ করলেন, প্রভু ভাবলেন আমার দেহ ত্যাগ করার, লীলা সংবরণ করার সময় হয়ে গেছে। প্রভু 48 বছরে মায়ের দেহত্যাগের সংবাদ পাওয়ার অল্প দু একদিন মধ্যেই প্রভু লীলা সংবরণ করলেন। এই যে মহাপ্রভু লীলা সংবরণ করলেন, এই লীলা সংবরণের ব্যাপারে বহু মত, বহু পথ, বহুভাবে মানুষ বলে থাকেন। কেউ বলেছেন মহাপ্রভু লীলা সংবরণ করেছেন সমুদ্রে পতিত হয়ে হা কৃষ্ণ বলে, কেউ বলেছে পায়ে ইটের আঘাত লাগাতে প্রভু মৃত্যুবরণ করেছেন। অনেক কথা বলেছিলেন, কিন্তু শাস্ত্রে বলেছেন প্রভু টোটা গোপীনাথে জগন্নাথ গোপীনাথকে আলিঙ্গন করে নিজে বিলীন হয়ে গিয়েছিলেন। প্রভু যখন দেহ রক্ষা করলেন, ভক্তগণ একে একে সব দেহ রক্ষা করে চিন্ময় ধামে চলে গেলেন। শুধু থাকলেন বৃন্দাবনের রূপ সনাতন। এরা অল্প কিছুদিন থাকার পরে শ্রীজীবকে দায়িত্ব দিয়ে অনু চলে গেলেন। আর আমাদের নিত্যানন্দ প্রভু এই সংবাদ শোনার পরে নিত্যানন্দ প্রভু এক চক্রাধামে ফিরিয়ে এলেন। এক চক্রাধামে ফিরে এসে এক চক্রায় যে বাঁকে বিহারী কৃষ্ণ রয়েছে, সেই বাঁকে বিহারী কৃষ্ণকে আলিঙ্গন করে নিত্যানন্দ প্রভু দেহ রক্ষা করলেন, বাকি বিহারীর সঙ্গে মিশে গেলেন। এদিকে টোটা গোপীনাথে মহাপ্রভু মিশে গেলেন, নিত্যানন্দ বাকি বিহারীতে মিশে গেলেন। এইভাবে প্রভু লীলা সংবরণ করলেন। লীলা সংবরণ করার পরে প্রভু রেখে গেলেন প্রভুর প্রিয় ভক্তদের। সেই প্রিয় ভক্তদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন রূপ সনাতন শ্রীজীব।
এবং চৈতন্য চরিতামৃতের যিনি রচনাকার তিনি হলেন কৃষ্ণদাস কবিরাজ। মহাপ্রভু লীলা সংবরণ করলেন, সংকলিত করলেন শ্রীজীব গোস্বামীর নেতৃত্বে। সেই গ্রন্থ জগতের সর্বশ্রেষ্ঠ গ্রন্থরূপে বর্তমানে পরিচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। অপ্রাকৃত গ্রন্থ, যে গ্রন্থের প্রতিটি শব্দ, যে গ্রন্থের প্রতিটি অক্ষর একদম স্বয়ং বেদ বাক্য স্বরূপ। একদিন বিশ্বনাথ কবিরাজ, বিশ্বনাথ চক্রবর্তী, যিনি বিখ্যাত বৈষ্ণব, তিনি চৈতন্য চরিতামৃতের একটি শ্লোক আস্বাদন করতে পারছিলেন না। আস্বাদন করতে না পেরে উনি উপোস করেছিলেন। উপোস করে সারাদিন কিছু না খেয়ে রাতে যখন নিদ্রা, অল্প একটু নিদ্রাচ্ছন্ন, তন্দ্রাচ্ছন্ন হলেন, সেই সময় রাধারানী সখীদের পরিবেষ্টিত হয়ে বিশ্বনাথ চক্রবর্তীর কাছে এসে বললেন, হে বিশ্বনাথ, তুমি চৈতন্য চরিতামৃত গ্রন্থের অর্থ বুঝতে পারছো না। তুমি জানো এই গ্রন্থ স্বয়ং মদন মোহন লিখিয়েছে, এই গ্রন্থ অভিন্ন কৃষ্ণের তুলনায় কৃষ্ণের, এবং এই গ্রন্থ, তুমি এই গ্রন্থের অর্থ এই। সেদিন থেকে এই গ্রন্থের মান মর্যাদা আরও বৃদ্ধি হয়ে গেল। সেই গ্রন্থের কথা আমি কিঞ্চিত আপনাদের সামনে পরিবেশন করলাম। যেহেতু আগামীকাল মহাপ্রভুর আবির্ভাব তিথি, আমরা সবাই যেন তিথি পালন করতে পারি। সকাল থেকে একদম নিরম্ব উপোস সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যাকালে প্রভুর অভিষেক হবে। অভিষেক করার পরে প্রভুকে সেবা দিয়ে, সেবার মধ্যে ফল ফুল আদি একাদশীর যেভাবে সেবায় করেন আপনারা বা কেউ করেন না, সেইভাবে ফল জল দিয়ে প্রভুকে সেবা দিয়ে সেই কিঞ্চিত প্রসাদ, অনুকল্প প্রসাদ যাকে বলা হয়, সেটা গ্রহণ করে পরের দিন সকালে রান্না করে গোবিন্দকে ভোগ লাগিয়ে সেবা। আগামীকাল আজকেই মনে মনে সিদ্ধান্ত করুন, যারা গোবিন্দের কৃপা লাভ করতে চান বা গোবিন্দের অহৈতুকী করুণা লাভে কৃষ্ণ ভজন করতে চান, তারা মহাপ্রভুর এই আবির্ভাব তিথি বিশেষভাবে পালন করবেন যতটা সম্ভব। অনেকগুলো তিথি পালন করতে হয় ভক্ত জীবনে। নিত্যানন্দের আবির্ভাব তিথি, অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথি, কৃষ্ণের আবির্ভাব তিথি, রাধারানীর আবির্ভাব তিথি, নৃসিংহ দেবের আবির্ভাব তিথি, এই তিথিগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেক দিন, প্রত্যেক বছরে আপনারা এই তিথিগুলো পালন করবেন। আগামীকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিথি, এই তিথি যেন আমরা সমবেতভাবে সবাই পালন করতে পারি। জয় জয় নিতাই গৌর হরিবল, জয় জয় নিতাই গৌর।